DolFin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম সঞ্জয় দত্ত, বয়স 31 বছর, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা মাস্টার ডিগ্রি, পেশা medical college hospital contractual staff, salary 15,000 টাকা, ঠিকানা কলকাতা বরানগর, পরিবারের সদস্য সংখ্যা দুজন, রাশি মীন রাশি, গণ দেবগণ, লগ্ন মকর লগ্ন। যেরকম পাত্রী চাই, উচ্চ মাধ্যমিক পাস, ঘরোয়া পাত্রী চাই। Mobile number 8777052092। 2 নম্বর পাত্রীর নাম প্রিয়া চৌধুরী, জন্ম তারিখ 1/12/1995, ধর্ম হিন্দু, কাস্ট জেনারেল, সাবকাস্ট সদ্গোপ, গোত্র কাশ্যপ গোত্র, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা BSc honours first class, MSc first class, BEd এবং ডিপ্লোমা কোর্স ইন এপিডেমায়োলজি। পেশা assistant teacher of Durgapur paramedical college. Inner এক দাদা আছেন Rajesh Chowdhury, assistant manager in Canara bank. ঠিকানা village post Majhidanga, district Bankura, police station Sonamukhi. Mobile number 8918589270। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.